<laughs> আরে ভাগিনা, ওরে কালো শক্তি।
হাসো কে? ওরে চান্দা মামা, আহা খুশি কে?
শোন, এই যে তোদের শফিকুল ইসলাম মাসুদ, সে তো ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ে চলে গেল, চলে গেল।
হ্যাঁ, তোমাকে কে এই কথা বলে গেল বলে গেল?
তোরা তো বাংলা পড়িস না রে, সে নিজে পোস্ট দিছে, ইসলামী আন্দোলনে ছিলাম, ইসলামী আন্দোলনে আছি, ইসলামী আন্দোলনে থাকবো।
কে? হ্যাঁ,
মানে কি রে?
ওরে চান্দা মামা, এই বুদ্ধি নিয়ে ঘোরো দেখেই তো তোমরা ওযু ছাড়াই নামাজ পড়ো।
শোন শোন, তো এই শফিকুল ইসলাম মাসুদ হচ্ছে গুপ্ত চরমোনাই।
ওরে তোমরা সুপ্ত।
এতদিন এতদিন ইসলামী আন্দোলনে ছিল, তাছাড়া এটা লিখবে কেন? কা কা
এ মামা, যেটা বোঝো না সেটা করো কিসের জন্য করে? হ্যাঁ, ইসলামী আন্দোলন মানে বোঝো, এই ইসলামী আন্দোলন কিসের চরমোনাই?
কিসের কি চরমোনাই? তাইলে
ইসলামী আন্দোলন মানে ইসলামের পথে যারা আন্দোলন করে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন। জামাত যেটা করে সেই ইসলামী আন্দোলনই করে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ করলে না একটা কথা ছিল যে চরমোনাইয়ের দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। তোমরা যেটা বোঝো না অযথা এটা নিয়ে লাফাও। আহা, এখন তো আমার তোমার এই মুখটা মাছের মতো মুখ দেখতে ভালোই লাগতেছে।
চুপ থাক, কালো শক্তি, মানে খালি ভালো ভালো কথা কয়ে আমার মুডটা নষ্ট করে দিবি।
গেছে রে, চান্দ ভাগছে, চান্দ ভাগছে। আরে।